আজকে 1st January, আপনার সারাদিন কেমন কাটলো আপনি একটু শেয়ার করুন।
নতুন বছরে, হ্যাঁ, 2024-এ খুব ভালোই কেটেছে সকাল থেকে। হ্যাঁ, বাড়িতেও খুব আনন্দ করে আমরা চারজন সদস্য খাওয়া দাওয়া করা হয়েছে।
আবার বেড়াতে বেরিয়েছি,
মটন হয়েছিল, মটন হয়েছিল, বেশ ভালোই লাগলো।
ছাদে আনন্দ করে খানা খাওয়া হলো।
ছাদে আনন্দ করে, হ্যাঁ, ছাদে আনন্দ করে খুব খাওয়া হয়েছে।
দাঁড়াও মাইকটা দিচ্ছি।
তারপরে বিকেলে দুজনের গাড়িতে দুজনে,
বিকালে তারপরে দুটো গাড়ি মিলে আমরা গেছিলাম একটু বাইরের
বৌমার গাড়িতে,
ওয়েদারটা
ওয়েদারটা দেখতে, একটা নদীর ধারে, হ্যাঁ, বড় মুন্ডেশ্বরী নদী।
আবার বৌমার গাড়িতে চেপে
আবার নিজের বৌমার গাড়িতে চেপে গেছিলাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, ঘুরতে এসে তোমালোকে একটা mela হচ্ছে দেখলুম, সব ফুচকা খাওয়া করলো, আমিও জিলিপি নিলাম।
mela,
জিলিপি নিয়ে এবারে একটু বাড়ির দিকে রওনা হব।
রওনা না, বাড়ি নয়।
বেনবাড়ি, এবার বেনবাড়ি যাবো ঘুরতে।
এবার বাড়ির দিকে রওনা হচ্ছি, যা সন্ধ্যা হয়ে গেছে। সবাইকে আমার নমস্কার জানাই, শুভ নববর্ষের।
Happy new year.
ও হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে।